ভালুকায় মিথ্যা ও বানোয়াট মানববন্ধনের প্রতিবাদে সংবাদ সম্মেলন। ময়মনসিংহের ভালুকায় উপজেলা শ্রমিকদল সভাপতি আলহাজ সৌমিক হাসান সোহাগের বিরুদ্ধে মিথ্যা ও বানোয়াট মানববন্ধনের প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে উপজেলা শ্রমিক দলের নেতৃবৃন্দ সেভেন স্টার চাইনিজ রেস্টুরেন্টে সংবাদ সম্মেলনের আয়োজন করে। শ্রমিক দল নেতা মোহাম্মদ শরীফ লিখিত বক্তব্য পাঠ করে বলেন, হবিরবাড়ী ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক হানিফ মোহাম্মদ নিপুনের সহযোগী যুবলীগ নেতা আবদুল্লাহ বিন মনির মাস্টারবাড়ী এলাকার বাস কাউন্টার থেকে গাড়ি প্রতি তিনশো টাকা চাঁদা উত্তোলন করত। পরে স্থানীয় নেতৃবৃন্দ উপজেলা শ্রমিক দল সভাপতি সৌমিক হাসানকে বিষয়টি অবগত করলে সৌমিক হাসান সোহাগ চাঁদাবাজি বন্ধ করতে নির্দেশ দিলে আমরা প্রত্যেকটি বাস কাউন্টার সহ সিএনজি ও অটো স্ট্যান্ডে চাঁদাবাজি বন্ধ করতে প্রচারণা চালাই। ওই সময় আবদুল্লাহ বিন মনির তার লোকজন দিয়ে আমাদের লোকের উপর হামলা করে। এ ঘটনায় আমরা ভালুকা মডেল থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করি। তারপর থেকে চাঁদা তুলতে না পেরে আবদুল্লাহ বিন মনির শ্রমিক দল সভাপতির বিরুদ্ধে নানা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। তারই অংশ হিসেবে তারা বিএনপি ও শ্রমিক দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে মিথ্যা ও বানোয়াট মানববন্ধন করেছে। আমরা শ্রমিক দল আওয়ামী দোসর আবদুল্লাহ বিন মনিরের ষড়যন্ত্রের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। বিস্তারিত দেখুন মাহবুবুল আলমের প্রতিবেদনে।
আপনি কি করেন এটা বলবেন।
জি, আমি সিএনজি চালাই। আমি সিএনজি চালাই। এই পর্যন্ত আমাদের কাছ থেকে কেউ টাকা চায় নাই সাদা, আর আমরাও কাউকে দিই নাই, আর দিতে কাউকে দিই কেউ নেই।
আইডিয়াল ফাইভ স্টার কাউন্টার আমাদের কাছ থেকে শ্রমিক দলের আতিক ভাই, সোহাগ ভাই, শরীফ ভাই, তারা কেউ আমাদের কাউন্টারে কোনো চাঁদা নেয় নাই। তার আগে আলমগীর আমাদের কাছে চাঁদা নিছে কতদিন, আর হুমকিও দিছে, টাকা না দিলে এই করবো সেই করবো, অনেক কিছু বলছে এবং আমরা অভিযোগও দিছি।
অভিযোগ কার কাছে দিয়েছেন আপনি?
অভিযোগ থানার মাধ্যমে।
ওরা আমাদের কাছে চাচ্ছিল সেটা সোহাগরা, তারা আমরা প্রতিবাদ করছি।
আব্দুল্লাহ বিন সোহাগ।
আব্দুল্লাহ বিন সোহাগ।
কইতে।